আসুন সবাই মিলে রাজনৈতিক প্রতিহিংসা ও বিভেদের ঊর্ধ্বে উঠে এক শান্তি সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলি। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরই কারো সন্তান, কারো ভাই, কারো নিকটাত্মীয় অথবা কারো এলাকার ছেলে। আমি সারোয়ার মোহাম্মদ সানি, আমি আপনাদেরই একজন। আমি সিরাজদিখান শ্রীনগরের জাকের পার্টির মনোনীত প্রার্থী হিসাবে গোলাপ ফুলের প্রতীক নিয়ে আপনাদের খেদমত করতে চাই। আসলে স্বাধীনতার পর থেকে এই দেশে রাজনৈতিক প্রতিশোধের যে সংস্কৃতি চলে এসেছে, যেখানে এক দল ক্ষমতায় গেলে অন্য দলের নেতাকর্মীরা ঘরে পর্যন্ত নিরাপদ নয়, ইভেন বিচারের জন্য আদালতে যদি তারা ন্যায় বিচার পেতে চায় সেখানেও তাকে হোঁচট খেতে হয় দলীয়করণের কারণে। এই অচল অবস্থা আসলে স্বাধীনতার পর থেকেই আমাদের জাতীয় অগ্রগতির সবচেয়ে বড় বাধা। তারই ধারাবাহিকতায় আমাদের নতুন প্রজন্ম, নতুন জেনারেশন, জেনজি যারা এই চব্বিশ সালের জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর একটা সম্প্রীতির বাংলাদেশ আশা করেছিলেন, যে জন্যই তারা অকাতরে প্রাণ বিলিয়েছেন, যেখানে থাকবে না প্রতিহিংসা, থাকবে না ক্ষমতার দাপট, থাকবে না কালো টাকার অপব্যবহার, থাকবে না হানাহানি, হিংসা এবং প্রতিহিংসার মতো মারামারি কিংবা সমাজকে দুর্নীতিমুক্ত করতে যেই যেই নিন্দনীয় কাজগুলো আছে তা পরিহার করার একটি আশায় তারা এই নতুন প্রজন্ম জুলাইয়ের গণঅভ্যুত্থান তৈরি করেছিলেন। কিন্তু দুঃখজনকভাবে আমরা এখনো সেই পুরানো রাজনৈতিক পরিবেশকে দেখছি যা আমাদের স্বপ্নের বাংলাদেশকে বারবার পিছিয়ে দিচ্ছে। একটা দেশের উন্নয়নের মূল শর্ত হলো জাতীয়তাবাদের চেতনায় সেই দেশের প্রতিটি মানুষের মধ্যে ঐক্য, সম্প্রীতি ও নিরাপত্তা বোধ নিশ্চিত করা। কারণ কোনো জনমত বা কোনো দলের ব্যক্তিদেরকে বা কোনো ধর্মের ব্যক্তিদেরকে বা কোনো জনগোষ্ঠীকে অন্ধকারে রেখে কোনো দেশ উন্নত হতে পারে না। আমাদের রাজনৈতিক মতাদর্শ আলাদা আলাদা হতে পারে, মতের অমিল থাকতে পারে, কিন্তু দেশের উন্নয়নের স্বার্থে, দেশের উন্নয়নের প্রশ্নে আমরা সবাইকে এক হতে হবে, আমাদের সকলকে এক হওয়া উচিত। কেননা এই ঐক্যের মাধ্যমেই সম্প্রীতির সৃষ্টি হয় এবং সম্প্রীতির মাধ্যমেই উন্নয়নের জয়যাত্রা অব্যাহত থাকে। তাই আসুন একাত্তরের বীর মুক্তিযোদ্ধা এবং চব্বিশের গণ আন্দোলনে যারা জীবন দিয়েছেন তাদের অমূল্য জীবন ত্যাগী ত্যাগকে আমরা বৃথা যেতে না দেই। কারণ উন্নয়ন কোনো দলের নয়, এটি পুরো জাতির সম্পদ। এই সম্পদকে নিয়ে আসলে কোনো ন্যারেটিভ স্লোগান দেওয়া ঠিক না। বাংলাদেশ আমাদের সবার, এদেশের মাটি, এদেশের মানুষ, এদেশের ইতিহাস এবং এদেশের গণমানুষের ত্যাগ কোনো দলের একার নয়, পুরো জাতির। তাই আসুন আজ আমরা নতুন করে প্রতিজ্ঞা করি, এই দেশকে আর বিভেদ, প্রতিহিংসা ও অস্থিরতার পথে যেতে দেব না। আমাদের শহীদেরা সর্বোচ্চ ত্যাগের মাধ্যমে তাদের স্বপ্ন দেখেছিল সম্প্রীতির, শান্তির আর পারস্পরিক শ্রদ্ধার এক বাংলাদেশের। সেই সুযোগ এখন আমাদের হাতে। আসুন আমরা সেই স্বপ্নটিকে বাস্তবে রূপ দেই। এখনই বাংলাদেশের রাজনীতি বদলানোর সময়, আর অপেক্ষা নয়। এই দেশকে প্রতিহিংসার, বিভেদ আর অস্থিরতার হাত থেকে বের করে আনতে আসুন সকলে মিলে একসাথে একই দেশের নাগরিক হিসাবে ঐক্যের এক সুন্দর মূর্ছনা তৈরি করি, যার মাধ্যমে দেশ হবে স্বনির্ভর কল্যাণ রাষ্ট্র। যারা আমার মতো এমন একটি শান্তি, সমৃদ্ধিশীল, অর্থনৈতিক স্বনির্ভর, সম্প্রীতিময়, উন্নয়নমুখী মুন্সীগঞ্জ এক আসন শ্রীনগর সিরাজদিখান দেখতে চান, তারা জাকের পার্টির যে পবিত্রতা, কোনো ধর্মে এবং বর্ণে কারো সাথে আমাদের কখনো কোনো দিন বিরোধিতা ছিল না, কোনো দলের সঙ্গে আমরা বিরোধী নই, সেই কথা এবং সেই পবিত্র চিন্তা চেতনায় আমরা ব্রত, সেই সত্যকে আগুয়ান রেখেই আমরা আমার প্রতীক গোলাপ ফুল মার্কায় ভোট চেয়ে আপনাদের পাশে খেদমত করার একটি সুন্দর সুযোগ করে দিন। আসুন প্রতিহিংসার রাজনীতি ভুলে আমরা সবাই মিলে গড়ে তুলি একটি সম্প্রীতির মুন্সীগঞ্জ এক আসন, একটি স্বনির্ভর বাংলাদেশের সম্প্রীতির প্রতীক। আমি আপনাদের সকলের ইহকাল এবং পরকাল মঙ্গল কামনা করছি এবং সেই সাথে আমি আমার সালাম ও শুভেচ্ছা আপনাদের সঙ্গে বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।